আলহুদা, এটা হচ্ছে আমাদের উৎপাদিত যত পণ্য সব হচ্ছে আলহুদা ব্র্যান্ডে আমরা সেল করি। যেটা হচ্ছে একদম দেখেন নিখুঁত ফিনিশিং স্ট্রং। যারা হোলসেলার আছে ভাই, কাজ হাইসা লাভ নাই, আমাদের যে কোয়ালিটি এগুলা চিল্লায় আর লাভ নাই। দিন পরিবর্তন হয়, মানুষ অভিজ্ঞতা অর্জন করে। অভিজ্ঞতা এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কিনা যাবে না। আমাদের এখন আমরা একটা জিনিস ফিল করি, একটা জিনিস বুঝি যে বাজারে কোয়ালিটি ছাড়া টিকা কষ্টদায়ক।
যাবে
আপনাকে কোয়ালিটি দিয়ে বাজারে রাজ করতে হবে। কোয়ালিটি ছাড়া ভাই বাজারে চিল্লাইয়া, ট্রেন্ডিং আইটেম ছাড়া বাজারে চিল্লাইয়া ওই পাঠান অমুক কোম্পানি ডাক করে যেটা দিব ওইটাই হচ্ছে সেল হয়ে যাবে। ওই দিনটা ভুলে যান ভাই, ওই দিনটা ভুলে যান ইনশাআল্লাহ।
ভুলে যান।
উন্নাটা ধরো ভাই, এটা হচ্ছে সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ, একদম উন্নাটা লাহোরি বুটিক্স, যেটা হচ্ছে আমরা হয়তো বা টিকটক ওইভাবে আপনাদেরকে আসলে দিতে পারি না, কিন্তু আমাদের প্রোডাক্ট ভাই সেরা, এটা আমি নিঃসন্দেহে বলতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন
প্রোডাক্ট হচ্ছে একদম সেরা, যেটা হচ্ছে মাত্র কত করে দিচ্ছি?
মাত্র এক হাজার টাকা।
মাত্র দিচ্ছি এক হাজার টাকা করে সিঙ্গেল পিস,
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ইনশাআল্লাহ আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা চলে যান আমাদের যে কোনো ব্রাঞ্চে, চেক করে নেন না ভাই, এটা গায়ে হলুদ এমনি অনুষ্ঠান, আপনারা একটা অন্যরকম একটা আউটলুক দিবে ভাই। ওকে, একটা অন্যরকম আউটলুক দিবে। খুচরা প্রাইস কত? মাত্র
এক হাজার।
মাত্র এক হাজার।
এক হাজার টাকা ভাই। আমাদের ভাঁজ ডাবল লেয়ারে ভাঁজ করা ভাই, একটু দেখেন, এই যে ভাঁজটা দেখেন, একদম পুরা চেঞ্জ। মানুষ একটু দেখেন কোথাও কোনো গ্যাপ আছে। এটার উন্নাটাও অনেক সুন্দর ভাই, এটার উন্নাটাও যথেষ্ট পরিমাণ সুন্দর, ম্যাচিং সালোয়ার।
অনেক সুন্দর।
একটু দেখেন এটার উন্নার কাজটা দেখেন, এটার উন্নাটা অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা। প্রোডাক্ট আমাদের থাকে না, আমরা টাকা হিসাবে একটা ভালো জিনিস দিই। মানুষ যেটা হোলসেল বিক্রি করবে ওইটা হচ্ছে কি আমরা খুচরা বিক্রি করে দিই ভাই। সো আমাদের প্রোডাক্ট থাকার কোনো অপশনই নেই। যারা নিতে চান একটু দ্রুত দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number.
Mobile number,
Okay, just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা ইনবক্স করবেন ইনশাআল্লাহ। Hundred percent Lahori boutiques mirror stone, hundred percent handwork. এটা কিন্তু ডলার বা অন্য অন্য কিছু না, এটা ডলার বা অন্য অন্য কিছু না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্ক ভাই, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্ক। এবং এটা কিন্তু মানে গ্লাস, এটা কিন্তু ডলার না। অনেকে হচ্ছে টিন পাত্তি দেয়, এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু ডলার না।
গ্লাসের কাজ করা।
একটা জিনিস মাথায় রাখবেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি আপনাদেরকে
আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, নিজেরা welcome, চলে আসেন। আপনারা একটু জানাবেন, একটু জানাবেন ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। Welcome.
একটু দেখেন, ওকে, একটু দেখেন, একটু দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইমরান চলো আসো।